ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা যশোর বোর্ড 2021-এর একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। প্রশ্নটা ইজি ফিজিক্স বই থেকে করা হচ্ছে। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করে ফেলবে। প্রথম প্রশ্নটা হচ্ছে গতির একটি সমীকরণ লেখো। গতির সমীকরণ s সমান ut plus half of at square। অন্যটাও লিখতে পারো v সমান you plus এটি বা v square সমান u square plus 2as। এখানে কোনটা দ্বারা কি বোঝানো হচ্ছে? s দ্বারা সরণ বা দূরত্ব, u দ্বারা আদিবেগ, তারপরে t দ্বারা সময়, a দ্বারা হচ্ছে ত্বরণ বোঝানো হচ্ছে। নিক্ষিপ্ত বস্তুর ত্বরণ ঋণাত্মক হয় কেন? নিক্ষিপ্ত বস্তুকে অভিকর্ষজ বলের বিপরীতে কাজ করতে হয়, যার ফলে প্রতিনিয়ত তার বেগ হ্রাস পাচ্ছে, আর বেগ যেহেতু হ্রাস পাচ্ছে এই ক্ষেত্রে ঋণাত্মক ত্বরণ বা মন্দন ঘটে। তাহলে মূল ব্যাপারটা হচ্ছে অভিকর্ষজ বলের বিপরীতে কাজ করার কারণে প্রতি মুহূর্তে তার বেগ হ্রাস পায়, আর বেগ হ্রাসের হারকে আমরা ঋণাত্মক ত্বরণ বা মন্দন বলি। গ নাম্বার প্রশ্ন হচ্ছে বুলেটটির ত্বরণ নির্ণয় করো। এই যে 30 মিটার পার সেকেন্ড বেগে একটা বুলেট 6.5 সেন্টিমিটার পুরো একটা গাছের ভেতর 2 সেন্টিমিটার প্রবেশের পর বেগ 1/3 হ্রাস পেল এবং এরপর বুলেটটি আরো 1 সেকেন্ড সময় চললো। তাহলে আদি বেগ ছিল এটা, এরপরে হচ্ছে 2 সেন্টিমিটার প্রবেশ করার পর বেগ 1/3 হ্রাস পেল, মানে 30-এর 3 ভাগের 1 ভাগ হ্রাস পেল। এরপর বুলেটটা আরো 1 সেকেন্ড চললো। প্রশ্ন হচ্ছে বুলেটটির ত্বরণ নির্ণয় করো। দেখো আদিবেগ কত? 30 মিটার পার সেকেন্ড। শেষ বেগ কত হবে? 1/3 হ্রাস পেল। কার 1/3? 30-এর 1/3। 30-এর 1/3 কত? 30কে 3 দ্বারা ভাগ করলে 10। তাহলে 30 থেকে 10 হ্রাস পেয়েছে। তাহলে 30 থেকে যদি আমরা 10কে মাইনাস করি তাহলে কত পাওয়া যায়? 20। তাহলে শেষ বেগ হচ্ছে 20 মিটার পার সেকেন্ড। এখন এখানে কিভাবে দেখানো হয়েছে? এই আদিবেগ থেকে আদিবেগের 1/3কে মাইনাস করা হচ্ছে। আদিবেগ হচ্ছে 30, আদিবেগের 1/3 হচ্ছে 30 ডিভাইডেড 3, তাহলে 20 মিটার পার সেকেন্ড। অর্থাৎ এই ক্ষেত্রে শেষ বেগ হচ্ছে 20 মিটার পার সেকেন্ড। আর কতটুকু? 2 সেন্টিমিটার প্রবেশের পর, তাহলে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব 0.2, 0.02। এই আমাদেরকে বের করতে হবে। ভি স্কোয়ার সমান u square plus 2as, a সমান হচ্ছে v square minus u square by 2s, v square হচ্ছে 20 স্কোয়ার, you square হচ্ছে 30 স্কোয়ার, আর 2 ইন্টু 0.02 ক্যালকুলেশন করলে minus 1.25 into 10 inverse 4, 10 to the power 4 metre per second square. এটাই হচ্ছে বুলেটের ত্বরণ। ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে বুলেটটি গাছটি ভেদ করতে পারবে কিনা। প্রথমে 2 সেন্টিমিটার প্রবেশ করেছে, প্রথমে 2 সেন্টিমিটার প্রবেশ করেছে, এই ক্ষেত্রে তার বেগ কত হয়েছিল? 20।
এখন আদি বেগ 20, শেষ বেগ 0। খেয়াল করো এখানে বুঝছো বিষয়টা, 30 থেকে চলা শুরু হয়েছে, 2 সেন্টিমিটার পর তার বেগ এক তৃতীয়াংশ হ্রাস পেয়েছে, মানে 10 কমে গেছে। 10 কমে যাওয়া মানে তার শেষ বেগ হয়ে গেছে কত? 20। তাহলে 30 থেকে চলা শুরু হওয়ার পর 2 সেন্টিমিটার পর তার বেগ হলো 20, আর 20 থেকে আরো 1 সেকেন্ড পরে তার বেগ হলো হচ্ছে কত? 0। এখানে দূরত্বটা কত? 2 সেন্টিমিটার। আমাদের কাজ হচ্ছে এতটুকুতে দূরত্ব কত সেটা বের করা। এতটুকুতে দূরত্ব যদি 6.5 মাইনাস 2 মানে হচ্ছে 3.5 হয়, তাহলে সম্পূর্ণ গাছ ভেদ করতে পারবে, না হলে গাছ ভেদ করতে পারবে না। তাহলে মূল ভেদ করার টার্গেট হচ্ছে 6.5, ভেদ করছে হচ্ছে 2 সেন্টিমিটার। উদ্দেশ্য হচ্ছে যে আদিবেগ 20 থেকে 0 হওয়া পর্যন্ত এই 1 সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করে। তাহলে ভি স্কোয়ার সমান U square plus 2 A S, S সমান V square minus U square by 2 A, V square মান হচ্ছে 0, you square মান হচ্ছে মাইনাস you square মান হচ্ছে 20 স্কোয়ার, 2 ইন্টু এ এর মান আমরা আগের অঙ্কে পেয়েছি, বসিয়ে দিলাম, তাহলে কত পাচ্ছি? 1.6 সেন্টিমিটার। তাহলে প্রথমে প্রবেশ করেছিল হচ্ছে 2 সেন্টিমিটার, তারপরে প্রবেশ করেছে 1.6 সেন্টিমিটার, তাহলে টোটাল কতটুকু প্রবেশ করলো? 3.6 সেন্টিমিটার। তার মানে সম্পূর্ণ গাছ কি ভেদ করেছে? সম্পূর্ণ গাছ কিন্তু ছিল হচ্ছে 6.5 সেন্টিমিটার। তার মানে সম্পূর্ণ গাছ যেহেতু ভেদ করেনি, তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে যে বুলেটটা সম্পূর্ণ গাছ ভেদ করতে পারবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই প্রশ্নগুলো আমরা সমাধান করাচ্ছি ইজি ফিজিক্স বই থেকে। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।